বন্ধুরা, দ্রুত ওজন অথবা ভুঁড়ি যদি কমাতে চাও তাহলে রাতে ভাত রুটি না, এক কাপ চিঁড়ে কিংবা এক বাটি চিঁড়ে দিয়ে তৈরি করে নাও ওজন কমানোর কমানোর এই রেসিপিটি। হ্যাঁ, ওজন অথবা ভুঁড়ি হুড়মুড়িয়ে কমবে যদি রাতে এটি খাও। এখানে আমি ছোট কাপের এক কাপ চিঁড়ে নিয়েছি। এই চিঁড়েটা জল দিয়ে দু একবার ধুয়ে নেবে ভালো করে। ভালো করে ধুয়ে নেবার পরে চিঁড়েটা এর জলটা ফেলে দিয়ে, এই দেখো চিঁড়েটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে, বড় বাটির মধ্যে এই চিঁড়েটা নিয়ে নেবে। বন্ধুরা, রাতে যদি অতিরিক্ত বেশি ভাত কিংবা রুটি খাও তাহলে কিন্তু ওজন কিন্তু কমবে না, ওজন বাড়বে, ভুঁড়ি বাড়ে। তাই এইরকম ধরনের হালকা খাবার খেতে পারো। তো এবার এখানে আমি হাফ বাটি জল, মানে যেই কাপের মাপে চিঁড়ে নেবে সেই কাপের মাপেই হাফ কাপ জল কিংবা হাফ বাটি জল এই চিঁড়েটার মধ্যে আবার দিয়ে দেবে। দিয়ে চিঁড়েটা একটু ভিজিয়ে রাখবে। তো এইভাবে চিঁড়েটা ভিজিয়ে রেখে তার সাথে এখানে দেখো আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি কর্ন, মানে ভুট্টা। ভুট্টার দানার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর এই ফাইবার কিন্তু আমাদের ফ্যাট লস করতে, শরীর থেকে ফ্যাট কমাতে তো সাহায্য করে, পেটও পরিষ্কার করে দেয়। এবং পেট পরিষ্কার যখন থাকবে অটোমেটিক্যালি ফ্যাট হবে না, ফ্যাট বার্ন করবে। আর এখানে একটি ছোট সাইজের টমেটো একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। একটি ছোট সাইজের টমেটো একদম ঝিরিঝিরি করে কুচো করে নেবে। চাইলে দানা আর বীজ বাদ দিয়ে দেবে, কেননা অনেক সময় দানা বীজ খাওয়াটা ভালোও হয় না। বাদ দিয়ে দিয়ে এরকম ছোটো ছোটো করে কুচি করে নেবে। এবার অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কার ঝালটা তোমরা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারো। আমি একটা ছোটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আর এখানে এক মুঠো মতন অল্প একটু ধনে পাতা কুচি করে দিয়েছি। এবার চিড়ের সাথে খুব ভালো করে মিক্স করে নেবে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভীষণ স্বাদ হয়। আর এবার এখানে আমি স্বাদ মতন হাফ ছোট চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেবো। এবার এইভাবে ভালো করে মিশিয়ে নেবে। এটা তোমরা সকালে ব্রেকফাস্টেও খেতে পারো, রাতের ডিনারে, যে কোনো টাইমে তোমরা খেতে পারো। আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, ভীষণ ঝটপট তৈরি হয়ে যায়। আর এরপর এখানে যেটা দেব, আমি দেব সুজি। তো আমি এখানে প্রায় ফোর টেবিল স্পুন, মানে চার টেবিল স্পুন আমি এখানে সুজি মেশাচ্ছি। এখানে আমি যেটা হচ্ছে এক কাপ, ছোটো কাপের এক কাপ চিড়ে নিয়েছি, তো হা এখানে চার টেবিল স্পুন আমি সুজি মিশিয়ে দিচ্ছি। এবার এই সুজিটা ভালো করে এর সাথে দিয়ে মিক্স করে নেবে। দিয়ে এবার ভালো করে মেশানো হয়ে গেলে দেখো সুজি আর চিড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবে, তো দেখবে সফট হয়ে যাবে। তখন ভালো করে এটাকে মিক্স করে নেবে, খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেবে। চাইলে একটু হাত দিয়ে যদি মাখতে চাও, হাত দিয়েও মিক্স করে মেখে নিতে পারো, যদি চামচ দিয়ে মাছ মেশাতে অসুবিধা হয়। আর এইভাবে মেশাবার পর পাঁচ মিনিট এটাকে রেখে দেবে রেস্টে। পাঁচ মিনিট রেস্টে রাখলে চিঁড়ে এবং সুজি দুটিই কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো যতক্ষণ ওটা ভিজিয়ে রেখেছি ততক্ষণ আমি ভাবলাম গ্যাসটা পরিষ্কার করে নিই। দেখছোই আমি আজকে ইন্ডাকশানে বানাচ্ছি, তো ভাবলাম আজকে গ্যাসটা পরিষ্কার করব, তোমাদেরও শেয়ার করি। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আগারোর স্পিন স্ক্রাবার, আগারোর এই স্পিন স্ক্রাবারটা ভীষণ ভালো। এটা দিয়ে অতি সহজেই কিন্তু এই যে গ্যাসের মধ্যে, গ্যাসে রান্না করি আমরা, এত নোংরা হয়ে যায়, গ্যাসের মধ্যে দাগ হয়ে যায়, তেল চিটে হয়ে যায় এবং গ্যাস প্রচুর নোংরা হয়, বিশেষ করে এই গ্যাস বার্নারগুলো পরিষ্কার করা সম্ভব হয় না। আর এই প্লেটটার চারিপাশে দেখবে প্রচুর তেল ময়লা জমে থাকে, যেগুলো এমনি সহজে কিন্তু পরিষ্কার করা যায় না, এইটা দিয়ে ইজিলি পরিষ্কার করা যায়। আর দেখো কত সুন্দর একটুখানি ডিশ ওয়াশ কিংবা একটুখানি ডিটারজেন্ট জলে গুলে একটুখানি ছিটিয়ে দিয়ে এই ব্রাশগুলো দিয়ে দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। কত নোংরা ছিল গ্যাসটা, আর নিমেষের মধ্যে পরিষ্কার হয়ে গেল। তারপরে দেখো গ্যাসের এই নব কিন্তু পরিষ্কার করা যায় না, কিন্তু এই ব্রাশগুলো দিয়ে অতি সহজে কত সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আর এই আগারোর স্পিন এই স্ক্রাবারটা এত ভালো হচ্ছে, এটা দিয়ে টাইলস পরিষ্কার করতে পারো তোমরা, তারপরে সিঙ্ক, বেসিন, অনেক সময় শ্যাওলা পড়ে যায়, ময়লা হয়ে যায়, অতি সহজে এগুলো কিন্তু এটা দিয়ে পরিষ্কার করা যায়। খুব বেশি রগড়াতে হয় না, ঘষতেও হয় না, কারণ এই ব্রাশগুলো নিজে নিজেই ঘুরতে থাকে এবং নিজে নিজেই ঘুরে এই ব্রাশটা পরিষ্কার করে দেয় সুন্দরভাবে। আর এগুলো ইউজ করাও ভীষণ ভালো, আর সময় বাঁচে এবং হাতও নোংরা হয় না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তারপর এগুলোকে খুলে ভালো করে ধুয়ে শুকিয়ে আবার নেক্সট ইউজের জন্য রেখে দিতে পারো। দারুণ সুন্দর জিনিস হচ্ছে। তো দেখো ওদিকে সুজিটা ভিজতে ভিজতেই আমার এই দু মিনিটের মধ্যে আমার কিন্তু গ্যাসও পরিষ্কার হয়ে গেল। চলো সুন্দর সফট হয়ে গেছে। ফাইভ মিনিট জাস্ট ঢাকা দিয়ে রাখবে। আর যদি পরের দিন মানে সকালবেলা তোমাদের খুব তাড়া থাকে ব্রেকফাস্ট করার জন্য, তো আগের দিন রাত্রির এই প্রিপারেশনটা করে ফ্রিজে রেখে দিতে পারো। পরের দিন সকালে ঝটপট এরকম আপ্পে মেকার একটা নিয়ে নেবে। এই আপ্পাম মেকারের মধ্যে একটু অল্প অল্প করে দু এক ফোঁটা করে তেল দেবে, বেশি তেল দেবে না, একদম দু এক ফোঁটা তেল দিয়ে দিয়ে এটাকে একটুখানি গরম করে নেবে। আর এইভাবে খুব ঝটপট কিন্তু এই টিফিনটা তৈরিও হয়ে যায়, আর একসাথে অনেকগুলো তৈরি করাও যায়। আর এটা খেতে ভীষণ সুস্বাদু, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবারও আছে, আর যেটা হচ্ছে প্রচুর পরিমাণে সবজি আছে। তো একটা খাওয়াও হেলদি, খুবই হালকা, খুবই লাইট খাবার একটা। আর এটা খেয়ে আর অল্প একদম তেলে, নামে মাত্র তেল দিয়ে করছি, তেলের বদলে সাদা তেলের বদলে তোমরা এখানে ঘি অথবা ঘি দিতে পারো, কারণ ঘি ওয়েট লসে কিন্তু হেল্প করে, যেহেতু ঘিয়ের মধ্যে গুড ফ্যাট থাকে। ভালো ঘি থাকলে ভালো ঘি এখানে দু চার ফোঁটা করে দিতে পারো। তো এইভাবে দিয়ে দেখো প্রত্যেকটা কাপের মধ্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ভরে এগুলো দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ আমাদের এটাকে রান্না হতে দিতে হবে। তো এটা কতক্ষণ করবে সেটাও আমি বলে দিচ্ছি। দেখো এরকমভাবে। আচ্ছা, যাদের কাছে এই আপে মেকার নেই তারা তোমরা কি করবে, ননস্টিক ফ্রাইং প্যানের মধ্যে ছোট্ট ছোট্ট করে এরকম দিয়ে দেবে, ঠিক এরকমভাবেই ছোট ছোট করে দেবে, এক পিঠটা ঢাকা দিয়ে রেখে দেবে এবং এক পিঠ হয়ে গেলে আরেক পিঠটা উল্টে দেবে। তো যখন দেখবে ঢাকা দেবে, প্রথমে ভাপ তৈরি হবে। এই ভাপটা যখন পুরো উধাও হয়ে যাবে তখনই বুঝবে যে এক পিঠটা তৈরি হয়ে গেছে। আর আঁচ একদম কমিয়ে দেবে, একদম লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে তৈরি করবে। দেখো কত সুন্দর এই আপ্পেগুলো তৈরি হয়ে গেছে এবং এগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। আর এগুলো শুধু শুধুই খাওয়া যায়, এর সাথে কিন্তু আর কিছু দরকারই হয় না খাওয়ার। এটা এগুলো এমনিই শুধু শুধু ভালো লাগে খেতে কিন্তু। দেখো কত সুন্দর হয়ে গেছে। তো এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবে। মাত্র এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে রাখলেই হয়ে যায়, কারণ এটি সুজি আর চিঁড়ে, সুজি আর চিঁড়ে দুটোই কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই বেশিক্ষণ এটি ঢাকা দিয়ে রাখারও প্রয়োজন হবে না। তো দেখবে এইরকমভাবে ভাপ তৈরি হবে। ভাপটা যখন দেখবে শুকিয়ে গেছে তখনই ভাববে যে এগুলো রেডি হয়ে গেছে। তো সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো দেখো এখানে ভাপটা কিন্তু শুকিয়ে গেছে, মানে এই পিঠটাও কমপ্লিট হয়ে গেছে। ঠিক একইভাবে এটাই হচ্ছে এর চেনার, মানে এটা হয়েছে কি না সেটা দেখার হচ্ছে এইভাবেই দেখবে। তো দেখো এই পিঠগুলো কত সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। তো কত সুন্দরভাবে দেখো নামে মাত্র তেলে এত সুন্দর ব্রেকফাস্ট বলতে পারো, ডিনারেও খেতে পারো, যে কোনো টাইমে এটা খেতে পারো। এই রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে ঝটপট এইরকম রেসিপি তৈরি করে খেয়ে নিতে পারো, যখন খুব খিদে পাচ্ছে তখনও খেতে পারো। তো এইরকম ধরনের খাবারগুলো খেলে ওয়েট লস হবে এবং ভুঁড়ি হবে না, আর শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। তো রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।